সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা মেয়ে তার জীবনের গল্প কথাগুলো তুলে ধরার চেষ্টা করব হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন বুঝতে পারবেন তার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন কথা না পরিচয় করিয়ে দিচ্ছি আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আসসালামু আলাইকুম

আপনার স্বামী কোথায় গেছে আমার স্বামী মারা গেছে হম আপনার বয়স কত আমার বয়স একুশ কার কাছে থাকেন যে আপনি কি একাই থাকেন আপনার মা বাবা কেউ নাই আপনার কথা আমি বুঝলাম না মা বাবা আছে আপনার বাবা মা আছে যে না যে না সৎ আছে ঘরে আমার বাচ্চাকে নিয়ে কি একাই থাকেন জি জি একাই থাকি কি করেন এই কাজ কাম করে মানুষের কাজ কাম করে খাই এখন দেখেন আপনি বিবাহিত যেহেতু আপনাকে কেউ যদি বিয়ে সাদি করতে চায় আপনার মতো বিবাহিতই হবে বয়স বেশি হবে আপনার কোনো অসুবিধা আছে জি না আমার কোনো অসুবিধা নাই লেখাপড়া কতটুকু করছেন ক্লাস ফাইভ আচ্ছা আমার কাছে একটা ছবি পাঠিয়েছিলেন এটা আপনার? জি আমার ঠিক আছে তাহলে আপনি প্রতিবেদন আসলেন আপনার হচ্ছে বিয়ে হয়েছে এটা জানার পরে কোনো একটা মানুষ যদি আপনার পাশে থাকে দায়িত্ব নেয় মনের সাথে মন যদি মিল খায় আপনার বাচ্চার দায়িত্ব নিতে পারে আপনি তাকে মানে জীবন সাথী করবেন দ্বিতীয়বারের মতো সংসার করবেন আপনার স্বামী হচ্ছে মারা গেছে না ঠিক আছে আপু ধন্যবাদ আপনাকে আপনার বিষয়টা আমি clear করে দিচ্ছি প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম এই যে আপনি দেখতে চমৎকার সুন্দরী এত সুন্দর আর সত্ত্বেও প্রতিবেদনে আসছে একটা মনের মতো মানুষের দরকার বলে রাখা ভালো আপুটির হচ্ছে বিয়ে হয়েছিল আপনার আগে থেকে জানতেন তার হচ্ছে বাচ্চা আছে একটা তার husband টা নাই মারা গেছে এখন এইভাবে থাকা যায় না নিজের যেহেতু মা নাই সৎ মা আছে উনি চাচ্ছে যে ওনার অতীত জানার পরে কোন একটা দয়ালু ব্যক্তি যদি ওনার বাচ্চার দায়িত্বটা নেয় ওনার পাশে থাকে সহযোগিতা হাত বাড়ায় তাহলে হচ্ছে দ্বিতীয়বারের মতো ঘর সংসার করবে বা জীবন সাথী করবে এমন একটা মানুষ চাচ্ছে আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে এই সুন্দরী আপুটির নাম ঠিকানা নিতে পারি নাই দুঃখ প্রকাশ করছি যারা হচ্ছেন নাম ঠিকানা জানতে চান অবশ্যই ইন নাম্বার ফোন দিবেন যোগাযোগ করবেন ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন শেয়ার দিবেন ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ